Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ সকাল সকাল আমি রান্নাঘর থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল রান্নাঘরে এই কারণে, দাঁড়াও তেল দিয়ে নি। আজকে থেকে মামের এক্সাম, তোমরা জানো এক্সাম শুরু। তো আজকে মামকে রান্নাঘরে, আমার যতই শরীর খারাপ লাগুক যাই লাগুক, মামকে রান্নাঘরে ঢোকা মানে ঢুকতে দেওয়া যাবে না। ইনফ্যাক্ট ওর সবচেয়ে বড় কথা আজকে সময় নেই, কখন করবে বলো, ওর বাবা বেরোবে এদিকে, আমি যে একটু দাঁড়িয়ে কথা বলবো সে সময়টুকুও নেই। ওই জন্য সকাল সকাল রান্না চাপিয়ে দিচ্ছি। আর যখন কপাল খারাপ হয় না, সব দিক থেকে হয়। আমার কদিন ধরে শরীর খারাপ, কালকে দাদা অফিস থেকে বাড়ি ফিরেছে, ফিরে তারও পিঠে ব্যথা করছে, সেও নড়তে পারছে না, তার এতটাই শরীর খারাপ। সে মানে পিঠের মধ্যে এমন মাঝখানটায় খিঁচ ধরেছে, সারা রাত যন্ত্রণায় ঘুমাতে পারিনি। সকালে উঠে মিঠিকে স্কুলে দেওয়ার জন্য ব্যাগ নামাতে গেছে, সেই ব্যথার উপরে আবার খিঁচ ধরেছে, সে মানে প্রায় কেঁদে ফেলার মতো অবস্থা। যে একটা পুরুষ মানুষ পুরো সে তার চোখ দিয়ে জল এসে গেছে, এতটাই তার যন্ত্রণা। এদিকে আজকে অফিসের কাজে আজকে সে আবার মসলন্দপুর যাবে, তার ওই যে একটা অর্গানাইজেশনের সাথে কোলাবারের কাজ শুরু হয়েছে না, সেইখানে যাবে। সে যাবে আর তার সিনিয়র যাবে, ওরা অফিস মানে অফিস করে তারপরে অফিসের গাড়ি নিয়ে রাত্রেবেলা যাবে, তো সেখানেই থাকবে। এবার বুঝতে পারছো কালকে হয়তো ফিরবে, এই যন্ত্রণা নিয়ে যাবে। এবার আমি যদি সঙ্গে যেতাম তবুও জানতাম যে যাই হোক দুটো খাওয়ার ব্যবস্থা বা যা হোক করা যেত, বা গেলে যদি কষ্ট হয় শরীর কি করব না করব, সেখানে একা যাচ্ছে। এবার যতই সিনিয়র সঙ্গে থাক সেটা কি আর মানে ততটা এফেক্টিভ বাড়িতে থাকলে যেটা হয় বলো। এদিকে অফিসের চাপ এমন যেতেই হবে, মানে কালকে মনে হয় ওদের ওখান থেকে কিছু প্রোডাকশান উঠবে, যেটা ওদের ওই অর্গানিক হাটের জন্য খুবই প্রয়োজন। অতএব যদি না যায় তাহলে অফিসের মানে ওদের নিজস্ব ক্ষতি হয়ে যাবে, ওর ইউনিটের ক্ষতি হয়ে যাবে। আর যেহেতু ইউনিট ইনচার্জ, ইউনিট নয় মানে প্রজেক্ট ইনচার্জ, তো স্বাভাবিক সেখানে একটা প্রজেক্ট বসে যাওয়া মানে এক সপ্তাহের জন্য প্রজেক্টের ক্ষতি হয়ে যাওয়া মানে অনেকটাই ক্ষতি, অতএব যেতে ওকে হবেই। চলো রান্নাটা শুরু করি। কাঁচকলা, আলু, পটল কেটে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোল করব, অল্পই কেটেছি, ওরা সকালবেলা খেয়ে বেরোবে সেরকম। আর এখানে রেখেছি পার্শে মাছ, এটাকে পোস্ত দিয়ে করব। তো চলো ঝপ করে রান্নাটা বসিয়ে নিই, তারপর আসছি। তো এই দেখো প্রায় হয়ে গেছে, সবজিগুলো চিংড়ি মাছ সব ভেজে নিয়েছি। আর আমি এই রান্নাটা মূলত করি জিরে বাটা।
শুধুমাত্র জিরে বাটা দিই। চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটোই এনেছিল, তো ওই জন্য কাঁচকলা আলু দিয়ে একটু পাতলা ঝোল করছি। কারো শরীর তো ভালো না, যেগুলো একটু স্পাইসি করবো, খাওয়ার মতো পরিস্থিতিতে নেই। আর আমরা কাঁচকলা আলুর ঝোলটা সবসময় শুধুমাত্র জিরে বাটা দিয়ে করি, তো জিরে বাটা দিয়ে আর অন্য কোনো মশলা দিই না। হ্যাঁ, পাঁচফোড়ন সম্বাদ দেবো। তো এটা অল্প একটু ঝোল বসিয়েছি, সকালে ওরা খেয়ে বেরোনোর মতো। এই যে ফুট ধরে গেছে, এবার একটু সম্বাদ দেবো। অবশ্য এটা খাইয়ে পাঠাবো না, তার কারণ চিংড়ি মাছ খেয়ে পরীক্ষা দিতে যাওয়াটা, যদিও আমি জানি কুসংস্কার, এখনকার দিনে কেউ মানো না, কিন্তু তবুও কোথাও একটু মনে হয় না। ওটা স্কুল থেকে এসে ও খাবে, ও এখন পার্শে মাছ দিয়ে খেয়ে যাবে। আর ওইটাও করে ফেলছি, কারণ ওর বাবা তো দুপুরে আর খাবে না, সেজন্য একসাথে দুটোই করে ফেলছি, ওর বাবা খেয়ে যাবে। আর আজকে মিঠি চিৎকার করবে, মিঠি দুটোই মাছের ঝোল দেখি যদি যদি সুযোগ পাই, not sure, শরীরটা তো ভালো লাগছে না, তাহলে একটু ওকে ডাল করে দেবো। চলো রান্নাগুলো ঝটপট শেষ করে নিই, তারপরে আসছি। রান্না শেষ হয়ে গেছে, যে দুটো তোমাদের দেখালাম মাছ দুটো। আর ওই যে মনে ওই যে ওই যে দাদা রেডি হয়ে গেছে, সে বেরিয়ে যাচ্ছে। ও শুধু মাছ দিয়ে খেয়ে নিল। এবার ভাবলাম মাছ না দেখাই তোমাদের, চলো। খুব কম পরিমাণে হয়েছে, মানে একবেলা হবে, আবার রাত্রেবেলা রান্না যাবো। আর এই যে রেডি,
আবার যাচ্ছি ট্যুরে, তোমরা একটু দেখে দেখো। হুম,
তো দাদা খেয়ে নিল। আর দেখো এই যে পার্শে মাছটা, আর এই হচ্ছে কাঁচকলা আলু চিংড়ি মাছটা। তো অল্প অল্প হয়েছে।
ঠিক আছে, আসছে।
হচ্ছে ভাবলাম কি আরও কিছু করি, না হলে রাত্রেবেলা আবার হাঁড়ি করে আসবে, শরীর ভালো না। তাই পটল ভাজা বসিয়েছি। এই যে পটল ভাজা হচ্ছে, এখানে আলু কেটে রেখেছি, আলু ভাজবো আর একটু ডাল করবো। রাত্রে রান্না করতে হবে না, শরীরটা ভালো না তো, আবার রাত্রেবেলা হাঁড়ি করে আসতে ইচ্ছা করবে না।
ভালোই তো, একটু আলু চিন্তা করো, ছোট চিন্তা।
তাই ভাবলাম কষ্ট হলো একবেলা একটু বেশি করে করে রাখি। আর না চলো টাটা।
চলো
দেখো বেরোনোর আগে মিঠি বেরোতে দেবে না
ভিডিও বানিয়ে তারপরে
কবে আসবে
টাটা করে দাও, টাটা করে দাও।
কালকে।
বললো
কালকে কাজ হয়ে গেলে আসবো, আর নাহলে হ্যাঁ ওই বাড়িতে যাচ্ছি তো।
আমাকে নিয়ে চলো।
চলো টাটা।
তো চলো দাদা বেরিয়েছে, তারপর তো সমস্ত রান্নাবান্না শেষ করে এসে বসলাম।
কষ্ট হচ্ছে। আর মামকে খেতে দিয়ে দিলাম একবারে, ও বেরিয়ে যাবে এক্ষুনি। ওর আসলে দেড় ঘন্টার পরীক্ষা, দুটো থেকে পরীক্ষা একটা বাজে, ও বেরোবে দশ পনেরো মিনিটের মধ্যেই। এমন অবস্থা দেখো, এতটাই শরীর খারাপ যে ওর বাবা বেরোনোর আগে সারা ঘর বাড়ি পরিষ্কার করে গেল, কিচ্ছু আমার জন্য রাখেনি। এমনকি বেরোনোর আগে অবধি রান্নার যত বাসন সব ধুয়ে দিয়ে গেছে। আর মাম ঠাকুর পুজো টুজো দিয়ে ওদিকে গুছিয়ে দিয়ে গেল। মানে আমি এতটাই অক্ষম যে ওদের ইম্পর্টেন্ট ডেগুলোতেও আমায় কাজ করে দিয়ে যেতে হয়। আর কেমন হচ্ছে জানো, মনে হচ্ছে কি এইখান থেকে না শ্বাসটা বন্ধ হয়ে আসছে, গলার কাছ থেকে শ্বাস বন্ধ হয়ে আসছে, দম নিতে পারছি না। এসে বসলাম, স্নান করবো, ভাবলাম কি তার আগে একটু রেস্ট নিয়ে নিই, তাই বসে পড়লাম। বসে বসে এবার শুধু বসে থাকলে হবে না, বেলা হয়ে গেছে তো ভিডিও এডিট করা কিছুটা বাকি আছে, খানিকটা করা অল্প একটু বাকি আছে, সেটুকু করব, করে ভিডিও আপলোড করব, করে স্নানে যাব। আর আজকে মিঠিকে সকালে তুলেছিলাম, রেডি করলাম, নিচে নিয়েও গেল ওর বাবা, গাড়ি এলো না, গাড়ি এলো না। গাড়িকে ফোন করলাম, ফুলকার বললো যে ও দুটো গাড়ি তোর, দুটো, একটা ব্রেকডাউন হয়ে গেছে আর একটা কি যেন স্টার্ট নিচ্ছে না বা এরম কিছু একটা, একটা গাড়িও মানে রানিং নেই। সে মিঠি এসে ভোরবেলা কি কান্না শুরু করে দিয়েছে। ও স্কুল কামাই করতে চায় না, তোমরা জানো, কিন্তু কি করবো বলো, ওর বাবার পিঠে এতটাই ব্যথা, ওর বাবা পুরো ওই বইয়ের ব্যাগ নিয়ে নিচে নেমেছে, ঝুঁকে যাচ্ছে। এবার সকালে হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওর বাবা পারবে না। আমার শরীর, আমার আমার জ্বরটা কমেছে, এটা তোমাদের বলা হয়নি অবশ্য, ভুলে গেছি। জ্বরটা কমেছে কিন্তু ঠান্ডা লাগাও কমেনি, শরীর খারাপও কমেনি। আবার যদি মাথায় জল পড়ে, এক তো শরীর খারাপটা আরও বাড়াবাড়ি হয়ে যাবে, আর দ্বিতীয়ত পাম্পক্যাত ভিজে গেলে ইনফেকশান হয়ে গিয়ে পাম্পক্যাতটা নষ্ট হয়ে যাবে, তাহলে কি করে যাই। এবার মামের আজকে এক্সাম, ও সকালে একটু না পড়তে পারলে হয়, এবার তাহলে ওকে দিতে গেলে সকালে দু দু ঘন্টা ওর নষ্ট হয়ে যাবে, মানে নিজে রেডি হবে, যাবে, দিয়ে আসবে, এসেই তো আবার সঙ্গে সঙ্গে পড়তে বসার এনার্জি পাবে না। সব মিলিয়ে যেতে পারলো না, মেয়েটা খুব কান্নাকাটি করলো, করে তারপরে গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, চলো ভিডিওটা রেডি করি, করে এডিট করে সব কিছু করে পোস্ট করে স্নানে যাই, পরে ফিরে আসছি। তো স্নান দান করে উঠলাম, উঠে একটু বসলাম। এই গলার কাছে ব্যথাটা না খুব করছে, মনে হচ্ছে কি কেমন যেন চারদিক থেকে এখানে গলার কাছে নিঃশ্বাসটা দম বন্ধ চেপে আসছে। আমি কথা বলতে পারছি না, ঢোক গিলতে পারছি না। এটা কিন্তু গলা ব্যথা নয়, মানে নাকের সাথে গলার যে কানেক্টিং সেখানটা মনে হচ্ছে এরম যেন কেউ গলা টিপে ধরলে যেমন হয় না, দম বন্ধ হয়ে আসছে সেরকম। মানে ঠান্ডা লাগলে বা আমার তো ঠান্ডা লেগে জ্বর এসে সেই গলা ব্যথা নয়, এটা মনে হচ্ছে কেউ যেন আমার গলা টিপে ধরেছে, এরকম একটা ব্যথা। ব্যথা না, গলা আটকে যাওয়া বললে মনে হয় ভালো বলা হবে, গলা ব্যথা নয়, গলা আটকে যে গেছে। তো যাই হোক, আসলে কি বলতো, আমাদের মতো কিডনি পেশেন্টদের না ছোট ছোট কিছুতেই, মানে যে যাতে কারোর কোনো ক্ষতি হবে না। ধরো সেদিন দু এক ফোঁটা জল পড়লো, এতে সাধারণ মানুষের কোনো ঠান্ডা লাগবে না, এত কম জল পড়েছে কিছুই হবে না। কিন্তু আমাদের ইমিউনিটির এত ঘাটতি, এত ঘাটতি, ছোট ছোট মানে একটু খাওয়া এপাশ ওপাশ হলে শরীর খারাপ হয়ে যাচ্ছে, একটু জল বেশি খেলে শরীর খারাপ হয়ে যাচ্ছে, তাতে গিটে জল জমে যাচ্ছে, একটু ঠান্ডা লাগলে শরীর খারাপ হয়ে যাচ্ছে, মানে যাতে কখনোই লাগার কথা না, ছোট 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 ইস্যুতে আমাদের যখন তখন শরীর অসুস্থ হয়ে যায়। এটা তারা ভালো জানে যাদের বাড়ি আমার মতো ভুক্তভোগী। আর এই ছোট ছোট শরীর খারাপে না এত খরচ হচ্ছে, এক তো একটা মাসকাবারি সাংঘাতিক খরচ আছেই, ডায়ালিসিস, মেডিসিন, হিমোগ্লোবিনের ইঞ্জেকশান, হিমোগ্লোবিনের ইঞ্জেকশানটা খুব কস্টলি, যেটা উইকলি নিতে হয়। কখনো কখনো আবার যখন অতিরিক্ত হিমোগ্লোবিন পড়ে যায় তখন সপ্তাহে দুটোও দিতে হয়, তো সেটা পড়ে প্রয়োজন ভিত্তিক। এত খরচ, এত খরচ, একটা মানুষের পক্ষে টাকা টানাটা একদম ইম্পসিবল হয়ে যাচ্ছে। মাঝে মাঝে ভাবছি কি, বেঁচে তো আছি, মরে তো যাইনি, হাত পা নাড়ছি, যতই শরীর খারাপ হোক, কষ্ট হলেও একটা ছোটোখাটো কাজে যুক্ত হই, কাজ না করলে কি করে মানুষটা টানবে বলো তো, আর পাচ্ছে না। কারণ আমরা সোশ্যাল ওয়ার্ক করি, সোশ্যাল ওয়ার্কে যেটা হয় সেটা হচ্ছে অনারিয়াম, স্যালারি নয়, সেটা খুব নমিনাল, হয়তো পোস্টটা অনেক বড়, অনেক রেসপেক্টের জায়গা, কিন্তু যে হিসাবে মায়না সেটা ওই রেসপেক্টের জায়গায় যদি অন্য কোনো প্রাইভেটে কি গভর্নমেন্টের সেক্টরে কাজ করতো অনেক মাইনে হতো, সেই হিসাবে মাইনেটা অনেক কম। সেখানটায় আমরা দুটো বাচ্চার পড়াশোনা চালিয়ে, সংসার চালিয়ে, আমার চিকিৎসা চালানোটা প্রায় ইম্পসিবল হয়ে যাচ্ছে। যেদিকে যেখানে আমাদের মানে যা কিছু সব কিছু নিঃস্ব হয়ে গেছি, এবার কোথা থেকে করব? বসত বাড়ি বিক্রি করে তো নয়। মাঝে মাঝে মনে হচ্ছে আমি একটা কাজ শুরু করি, লুকিয়ে লুকিয়ে, এত বছরের এক্সপিরিয়েন্স তো এনজিও ফিল্ডে, লুকিয়ে লুকিয়ে অ্যাপ্লাই করি, জানিয়ে করলে তো করতে দেবে না, লুকিয়ে লুকিয়ে অ্যাপ্লাই করি, ছোটোখাটো যদি পার্ট টাইম কিছুও করতে পারি, যদি মানে দুটো ডায়ালিসিস খরচও ওঠে, এরকম একটা মানে কী যে করবো চারিদিক দিয়ে বুঝে উঠতে পারছি না, ভীষণ কনফিউজড হয়ে যাচ্ছি। ডাক্তারের কাছে গেলেই হাজার দেড় হাজার টাকার মেডিসিন কিচ্ছু না, মানে রেগুলার মেডিসিন ছাড়া। এই ধরো এই যে শরীর খারাপ হলো, যেহেতু একটু ভালো মেডিসিন দেয় আমাদের মতো পেশেন্টদের, প্রচুর দামি রেগুলার মেডিসিন তো আছেই, তাছাড়া এই ছোটোখাটো মেডিসিনে এক দেড় হাজার টাকার ওষুধ কিছু ব্যাপার না। এখন একটা ডাক্তারের ফিস যত কমই হোক হাজার টাকার কম হয় না, ব্লাড টেস্ট এক দেড় হাজার টাকার কম, মানে একবার ডাক্তার দেখালে সাড়ে তিন চার হাজার টাকা। এটা হচ্ছে এই ধরো এই জ্বরজারি হলো এরকম ব্যাপারে। আর রেগুলার টেস্ট, ডাক্তার এগুলো তো আছেই, তাহলে কোথা থেকে জোগাড় করবে, কোথা থেকে? লুকিয়ে লুকিয়ে চাকরি কে করবো, যতক্ষণ বেঁচে আছি কিছু তো কাজ করি, মানে মাথায় আনতে পারছি না। এত কথা বলতাম না, এই মুহূর্তে বাড়িতে আমি আর মিঠি আছি, তাই এগুলো মাম শুনলেও রেগে যাবে, ওর বাবা শুনলেও রেগে যাবে। মিঠি তো বড্ড ছোট, এখনো বোঝে না। মানে কি করবো আমি না সত্যিই কিছু বুঝে উঠতে পারছি না।
যাকে চল মিঠিকে খেতে দিই, তারপরে আস্তে আস্তে আমিও খাবো। মাম খেয়ে গেছে, মা আমার ফিরে এসে খাবে না, কারণ ওর চারটেই পরীক্ষা শেষ তো, বাড়ি আসতে সাড়ে চারটে বাজবে। ও বললো আমি এসে ছাতু বা মুড়ি জল এসব খেয়ে নেবো, ভাত খেয়ে গেছে ও। আর আজকে মেয়েটাকে করতে দেই না, আমি বলছি যতই কষ্ট হোক আমি করবো, কারণ আমি অমানুষ, কত অমানুষ হতে আর পারি বলো তো, ওইটুকু মেয়েকে আর কতটা চাপ দিতে পারি। আমার সত্যিই কপাল ভালো যে ওর বাবার মতো স্বামী আর ও ওর মামের বা মিঠির মতো সন্তান পেয়েছি, সেই জন্য এত অসুস্থতাতেও আমাকে ঘিরে রেখে দিয়েছে, আমাকে বুঝতে দেয় না। বরং আমি যদি এরকম মন খারাপ করা কথা বলি না, বকা দেয়, উল্টে অশান্তি করে যে একদম এগুলো বলবে না। চলো মিঠিকে খেতে দিই, তারপরে আসছি। তো দুপুরে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, খেয়ে দিয়ে উঠে অনেকক্ষণ মানে উঠতে ইচ্ছা করছিল না। আর ঘরে কি করেছি, ঠান্ডা লাগছিল, ফ্যান ট্যান কিচ্ছু চালায়নি, এসি তো দূরস্থ। এবার জ্বরের ওষুধ খেয়ে শুয়েছি, ফলে যখন ঘুম ভেঙেছে পুরো স্নান করে গেছি ঘেমে, মানে বোকার মতো কাজ করেছে, ওই ঘামটা আর জমে না, আবার বেশি ঠান্ডা লেগে যায়। তখন যখন শুয়েছি তখন জ্বরের জন্য খুবই গরম লাগ মানে ঠান্ডা লাগছিল, বুঝতে পারিনি যে পরে ওই ওষুধটার জন্য গরম লাগবে। আমি আর মিঠি তো খেয়ে শুয়ে পড়লাম, মাম পরীক্ষা দিয়ে এসে মাম একা একা নিজে নিজে নিয়ে খেয়েছে, খেয়ে দিয়ে ও পড়তে বসেছিল, তারপরে উঠে আবার ও সন্ধে দিয়ে এলো। সন্ধে দিয়ে ওকে এখন বাইরে পাঠালাম, দু একটা জিনিস একটু কেনার আছে বাজার থেকে। নিজেরই খারাপ লাগছে, কালকে ওর এক্সাম আছে, বলেছিলাম আমি যাব, বললো না তোমায় যেতে হবে না, আমি যাচ্ছি। কালকে আসলে মিঠি সকালে স্কুলের টিফিন, তারপরে আমি একটু জোয়ান আনতে বললাম, গাটা পাকাচ্ছে তো, মানে কিছুই খেলে মনে হচ্ছে খেতে পাচ্ছি না, বমি উঠে আসছে, সেই সব কারণেও বাইরে গেল। আর মিঠি আমার পাশে বসে আছে। মিঠির হাতে অলওয়েজ একটা পেন খাতা, অলওয়েজ, সেটা আঁকুক লিখুক আর যাই করুক। চলো, আমি টানা কথা বলার ক্ষমতাতেও নেই।
তো আমি তো বেরিয়েছিলাম, দেখালামই বুনুর টিফিনের জন্য একটু ম্যাগি আনতে গেছিলাম, আর মায়ের গা পাকাচ্ছে বলে একটু জোয়ান কিনতে গেছিলাম। জোয়ান কিনে রাখা ছিল, লাস্টে মাই খেয়েছিল, এরকম গা পাকালে খায় তো। এবার তারপরে খেয়ে কোথায় রেখেছে সেটা আর খুঁজে পাচ্ছে না, সারা বাড়ি খুঁজলাম, জোয়ানের জোয়ানের কৌটো আর খুঁজে পাইনি। ওগুলো নিয়ে এলাম, দাঁড়াও দেখাই।
এই যে বড় ম্যাগির প্যাকেটটাই নিয়ে এসেছি, আর জোয়ান, এই যে জোয়ানটা নিয়ে এলাম, কারণ ওর সকালে টিফিনে লাগবে। আর রান্নাঘরে একটু গরম জল করতে বসিয়েছি। আজকে যে বৃষ্টি পড়েছে আমি ছাতা নিয়ে যেতেও ভুলে গেছি, স্কুলে পরীক্ষা ছিল ফার্স্ট ডে, আজকে বায়োলজি এক্সাম ছিল, এবার ছাতা নিয়ে যেতে ভুলে গেছি। এদিকে জম্মের বৃষ্টি, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, সারা দিন ধরে বৃষ্টি। বন্ধুদের ছাতার তলায় এসেছি, বাট কি হয়েছে পুরো পিঠটা ধরে ভিজে গেছে, সেই জন্য জামাটা এবার কাচতে বাধ্য হবো। সেই জন্য গরম জল বসিয়েছি, ওটা কেচে তারপরে আবার আমি পড়তে বসবো, কারণ কালকে আমার পরীক্ষা আছে। তারপর আবার পাঁচ তারিখ, আবার একটু গ্যাপ আছে মাঝখানে। আর মিঠি এখন বসে বসে ড্রয়িং করছে, এখানে সব ড্রয়িংয়ের জিনিসটা রেখে না কোথায় একটা চলে গেল ছিল। এই যে জল গরম হয়ে গেছে, এই যে আমার জামার অবস্থা, পুরো বৃষ্টিতে ভিজে কি হয়ে গেছে। এখন আবার কাচো। তো আমরা সবাই খেয়ে দিয়ে উঠলাম। এই যে মিঠি বসে বসে দাঁত তোলার চেষ্টায় রয়েছে। দাঁত নড়ছে মিঠি? কোন দাঁতটা দিকে আয়।
এইটা অনেক নড়ছে, হচ্ছে না।
মিঠির দাঁত নড়ছে, এখন দাঁত তুলতে ব্যস্ত। আমরা সব খেয়ে দিয়ে উঠলাম। আজকে সকালবেলায় মা রান্না করেছিল যখন আমি আর বাপি বেরোলাম, তো সেটাতেই দুপুরবেলাও হয়ে গেছে, এখন রাত্রিবেলাও হয়ে গেল, তাই আর করতে হয়নি। এবার মায়ের জ্বরটা সেরেছে, বাট উইকনেসটা এখনও আছে, তবে জ্বরটা সেরেছে এটাই অনেক। ওই যে মিঠি না পাগল হয়ে যাচ্ছে। আমার কাছে আয়, আমি করে দিচ্ছি, আয়
তুই ব্যথা ব্যথা লাগে।
আমি করে দিই, ওইভাবে ব্যথা কম হয়। আয়, আমার দাঁতগুলোও আমি তুলেছি, আয় আয় আয়,
একটি আসছে।
এক্লেয়ার্স দিয়ে তুলতে হবে। তো এবার তো মা আর মিঠি শুতে যাবে, মিঠির দাঁত তোলা কমপ্লিট করুক, পারবে না যদিও আজকে তুলতে। তো ওরা শুতে গেলে এবার আমি একটু পড়তে বসবো, কারণ দিনের বেলা মাকে কম বেশি একটু হেল্প করতে হচ্ছে, আর কালকেও আমার পরীক্ষা আছে আরেকটা। আমি শুধু মিঠিকে দেখছি, দাঁত উঠছে না। তো ওরা যাক শুতে, আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি তাহলে। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যদি চ্যানেলটাকে প্রথম ভিজিট করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
Good night.